হাত মেলালো ভারত - ইজরায়েল, ভারতে তৈরি হবে সেরা ড্রোন। বন্ধুরা, Proud Bengali-র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতের অভিন্ন হৃদয় বন্ধু বলতে যে দুটি দেশকে বোঝায় তার একটি রাশিয়া হলে অপরটি অবশ্যই ইসরায়েল। ইসরায়েল বহুবার নানা ক্ষেত্রে ভারতের পাশে দাঁড়িয়েছে। ইসরায়েল থেকে ভারত প্রতিরক্ষা সরঞ্জামও কিনে থাকে। ইসরায়েলের প্রতিরক্ষা সরঞ্জামের গুণগত মান বিশ্ব সেরা। সাম্প্রতিক সময়ে ড্রোন একটি ব্যাপক গুরুত্বপূর্ণ প্রযুক্তি হিসাবে উঠে এসেছে এবং ড্রোনকে সামরিক ও বেসামরিক উভয় ক্ষেত্রেই ব্যবহার করা হচ্ছে। ভারতেও নানা ধরনের ড্রোন তৈরি হয়, তবে এবার ইসরায়েলের সাথে হাত মিলিয়ে ভারত এক নতুন প্রযুক্তির সেরা ড্রোন তৈরির জন্য প্রস্তুত হচ্ছে। পুরো খবরটি শোনার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান ভারতের বন্ধু হিসাবে ইসরায়েলকে আপনি 100-এর মধ্যে কত নম্বর দেবেন, লিখে জানান কমেন্ট বক্সে। ভারতের Paras Defence and Space Technologies Limited এবং ইসরায়েলের হেভেন ড্রোনস লিমিটেড যৌথভাবে ভারতে উন্নত ড্রোন নির্মাণের জন্য একটি অংশীদারিত্ব গঠন করেছে। এই উদ্যোগের অধীনে তারা ভারতে লজিস্টিক্স এবং কার্গো ড্রোন উৎপাদনের লক্ষ্যে একটি যৌথ উদ্যোগ গঠনের জন্য একটি সমঝোতা স্মারক অর্থাৎ MOU স্বাক্ষর করেছে। এই যৌথ উদ্যোগের নাম হবে পারাস হেভেন ড্রোনস ইন্ডিয়া, যেখানে পারাস ডিফেন্সের অংশীদারিত্ব থাকবে 51% এবং হেভেন ড্রোনসের থাকবে 49%, যা ভারত সরকারের মেক ইন ইন্ডিয়া কর্মসূচির অংশ হিসাবে গৃহীত হয়েছে। এই যৌথ উদ্যোগের লক্ষ্য হল 10 কেজি থেকে শুরু করে 40 কেজি পর্যন্ত ওজন বহন করতে সক্ষম লজিস্টিক্স ড্রোন তৈরি করা, যা প্রতিরক্ষা এবং বেসামরিক উভয় ক্ষেত্রেই ব্যবহৃত হবে। পারাস ডিফেন্সের ব্যবস্থাপনা পরিচালক মুঞ্জাল শাহ আশা প্রকাশ করেছেন যে আগামী কয়েক প্রান্তিকের মধ্যেই তারা ব্যবসা শুরু করতে সক্ষম হবেন এবং পরবর্তী অর্থবছর থেকেই প্রতি বছর শত শত ইউনিট বিক্রির লক্ষ্য পূরণ সম্ভব হবে। এই উদ্যোগের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হচ্ছে হেভেন ড্রোনসের হাইড্রোজেন চালিত ড্রোন প্রযুক্তি, যা প্রচলিত ব্যাটারি চালিত ড্রোনের তুলনায় অনেক দীর্ঘ সময় আকাশে অবস্থান করতে পারে। হেভেন ড্রোনসের প্রেসিডেন্ট ইওসি ওএস জানিয়েছেন, তাদের হাইড্রোজেন চালিত ড্রোন 5 কেজি মাল 2.5 ঘন্টা পর্যন্ত এবং ভবিষ্যতে নির্মিত মডেলগুলো 23 কেজি পর্যন্ত মাল 12 ঘন্টা পর্যন্ত বহন করতে পারবে। এই ড্রোনগুলো বেসামরিক ও সামরিক উভয় ক্ষেত্রেই ব্যবহারের উপযোগী হবে এবং এদের কিছু মডেল ইতিমধ্যেই সামরিক মিশনে ব্যবহৃত হয়েছে। প্রাথমিক পর্যায়ে যৌথ উদ্যোগটি পরিকাঠামো ও পরীক্ষামূলক সরঞ্জাম স্থাপনে প্রায় 1 মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করবে। বেশিরভাগ উপাদান ভারতেই তৈরি করা হবে যাতে মেক ইন ইন্ডিয়ার লক্ষ্য পূরণ হয়, তবে কিছু জটিল উপাদান ইসরায়েল থেকে আমদানি করা হবে। এতে করে ভারতে তৈরি এই ড্রোনগুলো ইসরায়েলে তৈরি ড্রোনের তুলনায় অন্তত 20% কম খরচে উৎপাদন করা সম্ভব হবে। ভারতে প্রতিরক্ষা ও বেসামরিক ক্ষেত্রের জন্য লজিস্টিক্স ড্রোনের বাজার দ্রুত বাড়ছে এবং এর বাজার মূল্য 1 বিলিয়ন ডলার অতিক্রম করবে বলে আশা করা হচ্ছে। এই বাজারের চাহিদা পূরণে যৌথ উদ্যোগটি ভারতে একটি শীর্ষস্থানীয় ড্রোন নির্মাতা কোম্পানি হয়ে উঠতে চায়, যারা উন্নত প্রযুক্তি সাশ্রয়ী মূল্যে সরবরাহ করবে। এই অংশীদারিত্ব পারাস ডিফেন্সের পূর্ব অভিজ্ঞতার উপর ভিত্তি করে তৈরি হয়েছে, যেখানে তাদের দ্রুত সিদ্ধান্ত গ্রহণ এবং নমনীয়তাকে বিশেষভাবে প্রশংসা করেছেন ইওসিওইএস। একটি বিদ্যুৎচালিত লজিস্টিক্স ড্রোনের গড় মূল্য প্রায় 50 লাখ টাকা, যা ড্রোনের বহন ক্ষমতা ও অতিরিক্ত বৈশিষ্ট্যের ওপর নির্ভর করে। যৌথ উদ্যোগটি আগামী কয়েক বছরে শত শত ইউনিট বিক্রি করার লক্ষ্য নিয়ে এগোচ্ছে। এছাড়াও ভারতীয় বাজারের পাশাপাশি তারা বৈশ্বিক বাজারেও রপ্তানি করার পরিকল্পনা করছে। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় এবং ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান ভারতের বন্ধু হিসাবে ইসরায়েলকে আপনি 100-এর মধ্যে কত নম্বর দেবেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।